মৃত্যু। তখন তোমরা বলেছ, ছাত্র যদি পড়াশোনা না করে তাহলে পরীক্ষা দিতে পারবে না। তো মৃত্যুটা হচ্ছে পরীক্ষা আমাদের। আমরা যদি আগে যদি হরিনাম না করি, গীতা না পড়ি, তুলসীকে প্রণাম না করি, মাতা দুর্গাকে প্রণাম না করি, মাতা কালীকে প্রণাম না করি, গুরুজন ময়মুরব্বীকে প্রণাম না করি, মৃত্যু সময় কি প্রণাম আসবে? হরিনাম আসবে? তাহলে কি করা উচিত? তাহলে কি হরিনাম করা উচিত? সবাই তালি তালি, হরিবল।
হরিবল।
মালা নিয়ে আইছো নি বিমল? মালা নিয়ে আইছো? কই মালা? কই আছে? এখন গিয়ারে উঠছে, গিয়ার মারতে হবে এখনই। গিয়ার নামে গেলে মারা লাভ নাই। মানে হলো, এই ছাত্ররা এই জন্য ভালো বুঝে, ঠিক আছে? হ্যাঁ, গীতা বলো, বলো সবাই বলো, অন্তকালে।
অন্তকালে।
আচ্ছা, কে বলতে পারবে অন্ত শব্দটার অর্থ কি? কি অন্ত শব্দের অর্থ কি? কেউ বলতে পারবেন অন্ত মানে কি? অন্ত মানে শেষ। হ্যাঁ, ভাবতেছিলা না? তোমার কি নাম জানো? শয়নে ভাবতেছিল অন্ত মানে শেষ। তালি লাগাও, তালি লাগাও। ভাবছে জিনিস তো অনেক কিছু, হ্যাঁ। অন্তকালে।
অন্তকালে।
অন্তকালে মানে শেষ সময়, কাল মানে সময়। আরে, এ শেষ সময় চলে আসে গো, একটু জল দে, জল দে মুখে গো। শেষ সময় চলে আসে, একটু নাম দে। হয় না? শেষ সময় চলে আসে, একটু নাম দে গো, খুদা দে খানে। হ্যাঁ? হরে কৃষ্ণ। আমাদের ভাগনার নেত্রী চলে এসেছে। হরে কৃষ্ণ। এ কিন্তু পারমার্থিক নেত্রী, জাগতিক না ভাই।